সকালে ঘর ঝাড়ু দেওয়ার আগে খাওয়া দাওয়া করলে কি ক্ষতি হয়? মোবাইলে কুরআন পড়লে সওয়াব হবে কিনা? কোন স্বপ্নগুলো ধনী হওয়ার লক্ষণ, টাকা আসার লক্ষণ? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় বেশ কিছু বিষয়, বিষয়গুলো প্রত্যেকটি মানুষের জানা থাকা দরকার। যেমন মোবাইলে অনেকেই কোরআন পড়ে, এতে কোনো সওয়াব হবে কিনা? তেমনি সকালে ঘর ঝাড়ু দেওয়ার আগে যদি কেউ খাওয়া দাওয়া করে তাহলে কি ক্ষতি আছে? তেমনি অনেক সময় স্বপ্নে ধনী হওয়ার আলামত আল্লাহ দিয়ে থাকেন, সেই ধনী হওয়ার আলামত স্বপ্নগুলো কি, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা ইসলামিক কোনো বিষয়ে জানতে, কোরআন শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মোবাইলে কোরআন পড়লে সওয়াব হবে কিনা?
শায়খ মুফতি হাবিবুল্লাহ হুজুরের তত্ত্বাবধানে পরিচালিত সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি প্রিমিয়াম কোয়ালিটির সুন্নতি
প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পা মোজা এবং নবীজির এক হাজার সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং আটটি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র তিনশো নব্বই টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
মোবাইলে কোরআন পড়লে সওয়াব হবে কিনা? দেখুন, কোরআন তিলাওয়াতের যেই সওয়াব সেটা আপনি মুখস্থ পড়েন, মোবাইলে পড়েন অথবা কোরআন শরীফ দেখে পড়েন, এই তিলাওয়াতের সওয়াব আপনি লাভ করবেন। কিন্তু হ্যাঁ, আপনার এমন অভ্যাস হওয়া উচিত নয় যে আপনি শুধু মোবাইলেই তেলাওয়াত করেন, কখনো কোরআনুল করিমের জেলদ আপনি ধরেই দেখেন না, এমন অভ্যাস হওয়া উচিত নয়। হ্যাঁ, বিশেষ কোনো সময় মাঝে মাঝে আপনি মোবাইলে কোরআন তেলাওয়াত করতে পারেন, এতে আপনি কোরআন তেলাওয়াতের সওয়াব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে একটা নিয়মতান্ত্রিক অথবা মাঝে মধ্যে কোরআনের যে জিলদ আছে সেটার মধ্যে আলাদাই বরকত, সুতরাং সেভাবেই তেলাওয়াত করা উচিত। মাঝে মাঝে মোবাইলে তেলাওয়াত করা যেতে পারে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্নের জবাব, প্রশ্ন ছিল, শেখ, যে স্বপ্নগুলো দেখলে ধনী হওয়ার লক্ষণ, টাকা আসার লক্ষণ। দেখুন, ধনী হওয়ার আলামত আসলে আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা, কোনো সতর্ক বার্তা। তো সুসংবাদের বার্তা যে স্বপ্নগুলো, তার মধ্যে কিছু কিছু স্বপ্ন হলো যেগুলো দেখলে বুঝতে হবে আপনি ধনী হবেন বা অর্থ সম্পদ আসবে। সেই স্বপ্নগুলো কি, এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি চাউল দেখে, এই চাউল স্বপ্ন দেখা অর্থ সম্পদ আসার আলামত। আর যদি কেউ বেশি পরিমাণে চাল দেখে, যে বস্তা, অনেক বস্তা চাল আছে অথবা চালের স্তূপ তার কাছে আছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি ধনী হবে।
প্রচুর অর্থ সম্পদ আসবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ ভাত খেতে দেখে অথবা ভাত দেখে, এটি যেমন ধনী হওয়ার আলামত, তেমনি মনের আশা পূরণ হওয়ারও আলামত ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে চাউল দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি হলো ধনী হওয়ার আলামত, আরেকটি হলো মনের আশা পূরণ হওয়ার আলামত, আরেকটি হলো আপনার জীবনে কল্যাণ এবং মুনাফা লাভ হবে, কল্যাণ আসবে এবং ব্যবসায় বা চাকরিতে আপনি লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি চড়ুই পাখি দেখে, চড়ুই পাখি স্বপ্ন দেখার দুটি ব্যাখ্যা, একটি হলো ধনী হওয়ার আলামত, আরেকটি হলো ইজ্জত সম্মান মান মর্যাদা বৃদ্ধি লাভের আলামত। আর যদি কেউ চড়ুই পাখির বাসা দেখে, জীবনে সুখ শান্তি আসার আলামত ইনশাআল্লাহ। আর যদি কেউ নিজের কাছে অনেক চড়ুই পাখি দেখে, তাহলে বুঝতে হবে এটি নেতৃত্ব বা নেতা হওয়ার আলামত, ক্ষমতা লাভ হবে এবং ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি চামড়া দেখে, চামড়া খেতে দেখে, বিশেষভাবে গরুর চামড়া, ছাগলের চামড়া, এগুলো ব্যাপক অর্থ সম্পদ আসা বা ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ তাআলা। তেমনি স্বপ্নে চর্বি খেতে দেখা, গরু ছাগলের চর্বি খেতে দেখা, এটিও ধনী হওয়ার আলামত। কিন্তু হ্যাঁ, কোনো হারাম প্রাণী, যেই সমস্ত প্রাণী খাওয়া জায়েজ নেই, যেমন কুকুর, বাঘ, সিংহ, এগুলোর যদি চর্বি খেতে দেখে তাহলে হারাম সম্পদ আসবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে হারাম থেকে হেফাজত করেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, সকালে ঘর ঝাড়ু দেওয়ার আগে খাওয়া দাওয়া করলে কি ক্ষতি হয়? দেখুন, সকালে ঘর ঝাড়ু দেওয়ার আগে খাওয়া দাওয়া করলে বিশেষ ক্ষতি হবে, অমঙ্গল হবে, ওই ঘরে অভাব অনটন লেগে থাকবে, এই ধরনের অনেক কথা প্রচলিত আছে। তবে এই কথাগুলো আসলে কোরআন হাদিস নির্ভর কথা নয়, এগুলো নিছক ধারণা প্রসূত কথা। এমনকি এগুলো হিন্দুয়ানি বিভিন্ন প্রথা বা হিন্দুয়ানি বিশ্বাস থেকে এই বিশ্বাসগুলো আমাদের মুসলমানদের মধ্যেও চলে এসেছে। তবে ঘর ঝাড়ু দিলে, ঘর ঝাড়ু না দিয়ে যদি খান, এতে বিশেষ ক্ষতি না হলেও পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে অবশ্যই আগে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়, ঘরকে ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে এরপরেই দিনের অন্যান্য কাজগুলো করা উত্তম। এটি পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে ইসলাম তো পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করে সেই হিসাবে। তবে এতে কোনো অমঙ্গল অথবা অভাব অনটন এমন কোনো বিষয় নেই।